অভিযোগ এলে ধরা পড়বে। আবারও বলি, যেটা নিয়ে আমার বিরুদ্ধে লিখেছেন তৃণমূল, চারশো বত্রিশ জন বিএলওর বিরুদ্ধে বিহারে কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে, পঞ্চাশ বাহান্ন জন জেল খাটছেন। অতএব আমি বিহারের এক্সাম্পল দিয়ে বলছি, মমতা ব্যানার্জি এবং তার ভাইপো বা আইপ্যাকের প্রতীক জৈন আপনাদের কাউকে বাঁচাতে পারবে না। যারা ভুল করবেন আপনারা পার্টির কথা শুনবেন না, আপনারা ইলেকশন কমিশনের কথা শুনে কাজ করুন।
আপনার দুটো
আপনার মিছিল
হ্যাঁ, ডিভিশন বেঞ্চ যা করবে তাই হবে। আমি তো কোর্টের অর্ডারে বিরানব্বইটা মিছিল করেছি। কোর্ট যদি আমাকে বলে যে করতে না, করবো না। কোর্ট যদি বলে করতে, করব।
সেটা তিনটের সময় এই শুনানিটা আছে আপনার মিছিল তিনটের সময়।
হ্যাঁ, ওই মিছিলটা তিনটে, আজকেরটা হয়ে যাবে, কালকেরটা যদি কোর্ট বলে ডেট চেঞ্জ করতে করবো। এর আগেও অনেক ডেট চেঞ্জ করেছি। আর কোর্ট যদি বলে আপনাকে করতে দেবো না, মেনে নেবো। কারণ আমাকে আমাকে কলকাতা হাইকোর্ট কার্যত সুযোগ দিয়েছে গণতান্ত্রিক আন্দোলন করার, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে। এই সুযোগ আমাকে দিয়েছে কোর্ট। কোর্ট যা বলবে আমি মেনে নেবো, আমি কোর্টের বিষয় নিয়ে বলবো না। তবে তবে এই অগণতান্ত্রিক সরকার, এই জিহাদিদের সরকার, ভারত বিরোধী সরকার, এরা যে ভারতীয় জনতা পার্টি এবং তার বিরোধী দলনেতাকে প্রত্যেকটা পদে পদে আটকাতে চায়, গত সাড়ে চার বছর যা করেছে এখনও তাই করছে। এটা বাংলার মানুষ দেখুন যে বহুদলীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রী যে আজকে মিছিল করবেন, বেলা এগারোটা থেকে কলকাতাকে কার্যত এই রাস্তাকে অচল করে দেওয়া হয়েছে, রুট ডাইভার্ট করে দেওয়া হয়েছে, মাইক হাজার হাজার চোং এখন হসপিটালের সামনে, মেডিকেল কলেজের সামনে বাজছে সিআরের বিরুদ্ধে, ইসলামিক হসপিটালের সামনে বাজছে। এখন তো কিছু হচ্ছে না, গুরুদ্বারের সামনে বাজছে, আপনার অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানের সামনে বাজছে, জোড়া জোড়া চোং, এক একটা পোস্টে বারোটা চোদ্দোটা করে চোং দিয়ে সকাল দশটা থেকে তারস্বরে ডাকাত ইন্দ্রনীলের গান শোনানো হচ্ছে। যিনি সঙ্গীত সম্মেলনে আর্টিস্টদের কাছ থেকেও খাম থেকে পাঁচ হাজার টাকা কাটেন। বলছি পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একটা হাই লেভেল টিম মিট করে তাদের বক্তব্য রাজ্য সভাপতি সহ আমাদের ন্যাশনাল লিডাররা ছিলেন, আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে সেটা জানিয়ে পেয়েছেন। আমরা একইভাবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এখানে সিও অফিসে সিও মনোজ আগরওয়ালের সঙ্গে মিট করলাম। আমার সাথে রাজ্য বিজেপির সহসভাপতি সঞ্জয় সিং এবং সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন। আমরা যে লিখিত সাবমিশনটা দিয়েছি সেটা মূলত এটা আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি, ডিটেলসটা পেয়ে যাবেন। বার্থ সার্টিফিকেট রিলেটেড ইস্যু, এটা কি চলছে, যে ফ্রডটা চলছে সেটা আমরা তুলে ধরেছি। আমাদের ডিমান্ডস, আমাদের দাবি আমরা রেখেছি। আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানিপুলেশন অফ আদার ডকুমেন্টস, যেটা এসআইআরের ফর্ম বিতরণের পরে যে ডকুমেন্টসগুলো হবে তার যে ফোরজারি এবং ম্যাল প্র্যাকটিসেস শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি। এছাড়াও Aadhaar related order honourable supreme কোর্টের, সেটা আমরা সিওকে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ইআরও বা এইআরওদেরকে প্রপারলি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রপারলি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন।
ডেড ভোটারের ডেড ভোটারের
হ্যাঁ হ্যাঁ পয়েন্টটা দিয়ে শুরু করেছি। আমরা পাঁচ হাজার সাতশো বিএলওর কমপ্লেন দিয়েছিলাম। সেই কমপ্লেনের মূলে one point one, one point two, one point three, one point four, তাতে অধিকাংশ আমরা কেস টু কেস কমপ্লেন্স চেয়েছি। উনি আমাদের কাছ থেকে তিন দিন টাইম নিয়েছেন, কমপ্লেন্স নিয়ে নিবে এবং বিএলওদের সম্পূর্ণ তালিকা
উইথ ডেজিগনেশন।
ইআরওরা ওয়েবসাইটে তুলবে উইথ ডেজিগনেশান, উইথ ডেজিগনেশান, কারণ মিড ডে মিলের কুককেও বিএলও করেছে এমন তথ্য আমাদের কাছে আছে। আমরা দাবি করেছি যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সমস্ত ইআরও এবং এইআরওদের ডাইরেকশান দেওয়া হোক যে বিএলওদের তালিকা ওয়েবসাইটে তুলতে হবে, পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, নইলে আপনাকে সেন্ট্রালি এখানে দিতে হবে এবং পাশে ডেজিগনেশান দিয়ে দিতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার, কমপ্লেন্ট এমপ্লয়ি বা ওয়ান পয়েন্ট ওয়ান না পাওয়া গেলে অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার যা যা আছে দিতে হবে। আমাদের কাছে স্পেসিফিক তথ্য আছে, আমরা আজকে বলছি না, আগে ইলেকশন কমিশন আমাদের দিক স্যাটিসফাইড করুক, তারপরে আমরা বলবো। মিড ডে মিলের কুককেও বিডিওরা কোথাও কোথাও বিএলও করে দিয়েছে।
কোন কোন জেলায় বেশি জালিয়াতি হচ্ছে এই সার্টিফিকেট ডকুমেন্টস?
সাগরের একটা গ্রাম পঞ্চায়েতে সাত হাজারের।
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা আগেই বলেছি, গোসাবার কেস হাইকোর্টে চলছে আপনারা জানেন, কাকদ্বীপ সাগরের তো আছেই, এটা আমরা কোচবিহারে দিয়েছি।
তুফানগঞ্জ থেকে একটা
সবচেয়ে বেশি করে এরা টার্গেট করে করছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কুচবিহার, এইসব জেলাগুলো।
তুফানগঞ্জ থেকে একটা অভিযোগ।
এই উত্তরবঙ্গেই স্পেসিফিক্যালি তারা ঘুরবে।
আমাদের সিস্টেম আছে, আমরা ইলেকশন কমিশনের প্রত্যেকটা লোককে রেসপেক্ট করি। উনি রাস্তায় যাবেন, আমি কেন দেখা করব? আমাদের তো বিএলএ টু আছে। যদি ইলেকশন কমিশনের দিল্লি থেকে আসা লোকেরা বিএলএ টুদের সঙ্গে কথা বলতে যায়, তখন বিজেপির বিএলএ টুও কথা বলবে। কিন্তু as a whole political party আমাদের স্টেট প্রেসিডেন্ট বা স্টেটে যে ইলেভেন ম্যান টিম হয়েছে এই সংক্রান্ত, আমাদের চার চারজন প্রভারী সহপ্রভারী আছেন, আমরা এই ধরনের মিট করি না। আমাদের কালকে mister Amit Malviya, mister Biplab Deb, mister Om Pathak, mister Samik Bhattacharya our president, তারা মিট করেছে দিল্লিতে, অ্যাজ ওয়েল অ্যাজ এলওপি এবং ভাইস প্রেসিডেন্ট জিএস, আমরা এখানে মিট করলাম। আমাদের যারা আসছেন welcome, তারা দেখুন নিচের তলায় কি হচ্ছে, এবং তারা যদি বিএলএ টুদের সঙ্গে কথা বলতে চান, বিজেপির বিএলএ টুরা গ্রাউন্ড লেভেলে কি হচ্ছে, বিএলওরা, বিডিওরা, তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের এখন বড় ম্যানিপুলেশন ফ্যাক্টরি পুলিশ, তারা কি করছে, আমাদের লোকরা যদি ওরা জানতে চান করবেন। কিন্তু আমরা মনে করি they are very respected person, যা হবে ডেকোরাম মেনে শিষ্টাচার।